বাবা, যাকে মা ডাকতে পেরেছ তার জিনিস নিতে সংকোচ করা মানে মাকে অস্বীকার করা। বাবা, তুমি এগিয়ে যাও।
রড, সিমেন্ট, ইট, বালু আমি ধার নিতে পারবো, আর ব্যাংক লোন আমি পাবোই ইনশাল্লাহ।
আগামী উনত্রিশ পাঁচ ছিয়ানব্বই তারিখের মধ্যে সুদ সহ পাঁচ লক্ষ ষাট হাজার টাকা ব্যাংক লোন পরিশোধ না করলে আমরা আপনার বিরুদ্ধে আইনের আশ্রয় নিতে বাধ্য থাকিব। ম্যানেজার গ্রামীণ ব্যাংক।
ছোট সাহেব, চা নাস্তা কিছু দেবো?
কোনো কিছু প্রয়োজন হলে আমি তোমাকে ডাকবো। যাও। হ্যালো পান্না বলছি।
এই অধমের নাম কুতুব গাজী।
আমাকে ফোন করার দুঃসাহস তোর হলো কি করে?
বাঘের দুধ খেয়ে বারোটার মধ্যে এক লাখ টাকা কুতুব ট্যাক্স পাঠাও, না হলে তোমার ট্রাকের মাল গায়েব হয়ে যাবে।
তুই থাক গাজী, আমি তোর ট্যাক্স নিয়ে আসছি।
তিরিশ মিনিট লেট করে ফেলেছ মিয়া।
হ্যাঁ, তিরিশ মিনিট তো লাইফের এক্সটেনশন করলাম। ভাই ভাই ডেয়ারি ফার্মের চালান দুবার আটকাবার মতো ভুল করলি গাজী।
ভাই ভাই ডেয়ারি ফার্ম, কিন্তু এখন তো তুই একা। মাল দে।
মাল নিবি গাজী? নে।
হ্যাঁ,
অ্যারেস্ট করো। হ্যান্ডস আপ। এই নিয়ে চলো।
লন টাকা।
সব ঠিক আছে?
সব ঠিক আছে।
কত বস্তা বলবি?
পঞ্চাশ বস্তা হবে।
একশো বস্তা বলবি।
ঠিক আছে, একশো বস্তা। সালাম আলাইকুম।
এসব কি দেখছি? মাসের পর মাস কেবল লোকসানের হিসাব। পোল্ট্রি ফার্ম থেকে গত বছর পর্যন্ত আমাদের প্রচুর লাভ হয়েছে, অথচ এবছর
গত বছর আমাদের মুরগি বা ডিম কিছু লুটো হয়নি, মরেও যায়নি, সুতরাং লোকসান হবার প্রশ্নই আসে না।
মুরগি কমে গেছে, অথচ মুরগির প্রতি মাসের খাদ্যের পরিমাণ বাড়ছে। ব্যাপার কি?
ব্যাপার আর কি, হ্যাঁ, মুরগি তো নয় যেন একটা রাক্ষস। ডিম দেয় তিন টাকার, শালা খায় পাঁচ টাকা। লাভ হবে কেমন করে? খাচ্ছে ঠিক, কিন্তু আগের মতো আর ডিম দিতে পারছে না।
তাহলে মাসের পর মাস লস দিয়ে এই ব্যবসা চালাবার তো কোনো মানে দেখছি না।
ঠিকই বলেছ, আমিও ভাবছি ওটা নিলাম করার জন্য কালই পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে দেব। হ্যাঁ, কি ঠিক বলেনি বাবাজি?
কি
এই দেখো পত্রিকা কি লিখেছে, তোমাদের ভাই ভাই পোল্ট্রি ফার্ম নিলাম হচ্ছে।
অসম্ভব।
এক লাখ পঁচিশ হাজার, এক লাখ পঞ্চাশ হাজার, এক লাখ পঁচাত্তর হাজার, দুই লাখ তিরিশ হাজার,
দুই লাখ। তাহলে পত্রিকায় ভুল বিজ্ঞাপন ছাপেনি।
দুই লাখ পঞ্চাশ হাজার।
আরে থামুন সাহেব, দুই আড়াই লাখ টাকা দিয়ে পোল্ট্রি ফার্ম।
তিন লাখ।
পাঁচ লাখ।
টাকার গরমে মাথা ফর্টি নাইন হয়ে গেছে।
চুপ! আব্বার পরিশ্রমে করা পোল্ট্রি ফার্মটা নিলামে তুলে তুমি ঠিক করনি। তুমি ভুলের স্বর্গে বাস করছো পান্না। যেদিন তোমার উপদেষ্টা তোমাকে টেনে রাস্তায় ছুঁড়ে ফেলে দিবে, সেদিন আমার কথা মর্ম তুমি বুঝবে। এই নাও পাঁচ লক্ষ টাকা চেক।